আমার হাতে যে ফ্যানটিকে দেখতে পাচ্ছেন এটা শাওমির সোলো এফ ফাইভ ফ্যান অ্যান্ড এটা চমৎকার একটা ফ্যান একটা মানুষের জন্য একদম পারফেক্ট আপনারা এইভাবে টেবিলে রেখে এটাকে ইউজ করতে পারবেন চাইলে যে কোনো জায়গায় খুব ইজিলি এটাকে ক্যারিও করতে পারবেন এটা খুবই প্রিমিয়াম প্লাস্টিক দ্বারা মিট এবং এর স্ট্যান্ডটা হচ্ছে মেটালের এই স্ট্যান্ডটা হচ্ছে মেটালের এবং এটার মধ্যে তিনটা পাখা রয়েছে চার হাজার এমএচ এর ব্যাটারি রয়েছে যার মাধ্যমে তিন থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন পেছনের দিকে আছে একটা টাইপ যার মাধ্যমে এটাকে খুব ইজিলি আপনারা চার্জ করতে পারবেন তাড়াতাড়ি নিচের দিকে রাবারের কোটিং দেওয়া হয়েছে যেন সার্ফেসে আপনার একটা ভালো গ্রিপ পান এবং এটা না নড়ে এছাড়া এই চমৎকার ফ্যানটার মধ্যে আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন একটা বাটনের মাধ্যমেই বাটনে প্রেস করলে এটা অন হবে সেকেন্ড প্রেস করলে স্পিড বাড়বে থার্ড স্পিডে যখন আপনি যাবেন তখন অনেক বেশি স্পিড এটার বেড়ে যাবে এবং যখন আপনি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখবেন তখন এটা টানে এবং বামে মুভ করবে সিক্সটি ডিগ্রি পর্যন্ত মানে এটা অস্সিলেশন করবে এবং এই অসিলেশনের বাদেও আপনারা চাইলে এটাকে উপরের নিচে আপডাউন করতে পারবেন সাতাইশ ডিগ্রি পর্যন্ত চমৎকার সোল অফ এফ ফাইভ প্যান্টটা আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস অর্ডার করতে আমাদের পেজে নক করুন অথবা ইনবক্স করুন বা কমেন্ট করুন থ্যাংক ইউ সো মাচ